মানে আগের ধারাবাহিকতার মতে আছে আগের সে খারাপ হয়েছে আমি জিলুর ভাই আগের বলতে আমি প্রিভিয়াস রেজিমে কথা যে ফেসিজম ফেসিজমের সময় যে চাদা ছিল সেই চাদার পরিমাণ বেড়ে গেছে ফেসিজমের সময় যে মিথ্যা মামলা এবং মামলা বাণিজ্য হতো সেটাও বেড়ে গেছে এবং হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে আমি আর সায়ন্ত ভাই আমরা তো হিউম্যান রাইটস নিয়ে অনেক কাজ করছি আমরা বইও বের করছি এবং আমি নিজেও ভোগান্তির শিকার হয়েছি বহুতভাবে ভিকটিম হয়েছি আমি কয়েকটা দুইটা ঘটনা আপনাকে বলি জেলও খেটেছেন আপনি হ্যাঁ জেলও খেটেছি আমি সো হিউম্যান ভায়োলেশন এরকম হচ্ছে যে এগুলো দেখার কেউ নাই একজন বন্দি যখন থাকে সেই বন্দি আপনার কাকে ডান্ডা বেরিয়ে পরায় আনবে আর কাকে আনবে না এইটা তাদের সুইট উইল নিয়ম হলো দুর্দর্শ যারা এখানে অনেক ইনোসেন্ট লোককে সিম্পলি যে ধরা পড়ছে এই ফেসিজম বিরোধী মামলায় এনে মনে করেন কাশিমপুর কারাগারে দশটার সময় গেল তাকে সেই ডান্ডাবেরিটা খুললোই না অথচ সেখানে লোক থাকার কথা তারা যখন জেলে ঢুকবে ঢুকে ডান্ডাবেরি খুলবে সো এই লোকগুলো কীভাবে টয়লেটে যাবে কীভাবে ঘুমাবে নোয়ান ইজ দেয়ার টু সি কেউ দেখে না তারপর এই যে এখন সোন অ্যারেস্টে একটা বাণিজ্য সৃষ্টি হয়েছে আমি সেদিন কোর্টে একটা মুভ করলাম উত্তরার একই থানা থেকে মানে এমনিতেই আসামি একশোর উপরে প্রত্যেকটা আসামি ওই যে শেখ হাসিনা থেকে শুরু করে সব মানে ইয়া এই চোদ্দ মাসে ঠিক করতে আরও আরো সোনারেস্ট একটা আলোচনা আপনিও আনছিলেন আমাদের কলিগ বেরিস হাসান তাকে এই মানে সোন অ্যারেস্ট একটা নিয়ে গেছে বনানী থানা থেকে কোর্ট দেখলাম এই একটা জায়গায় ইন্টারভেন করেছে যে সোনারেস্ট দেখা নাই সোন অ্যারেস্ট দেখাতে হলে মানে ফাউন্ড ফাউন্ডেড হতে পারে ডিপ ফাউন্ডেড তাকে সোনার যাকে সোনারেস্ট দেখাবে তাকে বলার সুযোগ দিতে হবে অথবা তার উকিলের এবং এই রকম শত শত কেস আছে লাকি লাকিয়ানাভ লয়ার এবং তার পক্ষে অনেক গিয়েছিল এরকম অনেকে এই সোনারেস্টে লক্ষ লক্ষ টাকা বাণিজ্য হচ্ছে এইটুকু ওভারসি করার মেকানিজম এখন পর্যন্ত এরা সৃষ্টি করতে পারে নাই তো এইভাবে ভায়োলেট হচ্ছে আপনার হিউম্যানাইটস এবং মিথ্যা মামলার সরাসরি একেবারে আগের মতো আছে পুলিশের বাণিজ্য আগের মতো আছে সেই জায়গায় আমরা বলি যে পনেরো বছরে যাদেরকে পুলিশে নিয়োগ করা হয়েছে এর একটা অংশ ছিল আমার যতটুকু নলেজ আছে যমুনা টিভিতে একটা রিপোর্ট আছে এর ভিতরে তিনশো ছিল ইন্ডিয়ান রয়ের এজেন্ট তিনশো এরা পালায়ে গেছে আর রয়ের অন্য এজেন্টরা মুজিব যে পলাতক সেই মুজিব টারমার্কিট থেকে উঠিয়ে দেশ একদম প্লেনে ডাইরেক্ট কোনো বিষয় কোনো ফর্মালিটিস নাই এরা পালাইয়ে গেছে এই পাঁচই আগস্টের পরে এই ছাড়া যাদেরকে নিয়োগ করেছে পুলিশে এরা সব আওয়ামী লীগের লোক যুবলীগ ছাত্রলীগ ক্যাডার এর বাইরে কাউকে চাকরি দেয় তো নির্বাচনের আশঙ্কা এই বড় আশঙ্কাটা এখানে এই যে এখন বাণিজ্যগুলো করে এদের একটা অংশ এই নিয়োগ বাণিজ্য যাতে এই ধরনের একটা পারসেপশন সৃষ্টি করা আগে আমরা ভালো ছিলাম আগের থেকে খারাপ হচ্ছে তারপরে আপনার রোড ট্রাফিক আপনি দেখেন যে এই যে যানবাহনের যে চাঁদাবাস একটু কমে নাই শুধু চেহারার পরিবর্তন হচ্ছে এক কারণ বাজারে আমরা অন্য আলোচনা বলছিলাম আমার কাছে ব্যক্তিগতভাবে তথ্য আসছে আগে যে হয়তো তার সে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট চাঁদাবাস বেড়ে গেছে এই কথা তো যথেষ্ট নয় যে অনেকে স্যাক করা হচ্ছে অনেকের ব্যবস্থা নেছে কিন্তু চাঁদাবাস তো থামছে না একটা রাষ্ট্রে চাঁদাবাস থামানো যাচ্ছে না চুয়ান্ন বছরে তাহলে কিভাবে সুশাসন এ প্রতিষ্ঠাবে প্রতিষ্ঠা হবে আপনার জায়গায় আপনি বাড়ি করবেন আপনি অনেক কষ্ট করে একটা জমি কিনছেন সেখানে চাঁদাবাজকে চাঁদা দিতে হবে নাহলে আপনি বাড়ি করতে পারবেন না এটা কোন দেশ আপনি বলেন তো হ্যাঁ এই চাঁদার ভাগ যখন উপরে যায় তখন কিন্তু এই চাঁদা বন্ধ হয় না তো চাঁদাবাস বন্ধ করতে হলে কি করতে হবে ওই যে অ্যাক্টর যে মেইন চাঁদাবাস ও কোন ওতো না চাঁদা যেখানে যেখানে যায় সেই পুরো জায়গায় অ্যাকশন নিতে হবে সেটা তো করা হচ্ছে না এখন বিএনপির উপরে দায়ভার আসছে অনেকখানি সত্য অনেকখানি অসত্য কিন্তু দায়ভারটার কিন্তু কমপ্লিট আসছে বিএনপির ঘাড়ে এবং অনেকে কিন্তু বলা শুরু করেছে যে আমরা তো কোনো পরিবর্তন দেখছি না এইটা কিন্তু বিএনপির সামনে বড়ো একটা চ্যালেঞ্জ আমি ওই যে বললাম জিল্লুর ভাই যে কোথায় সংস্কারগুলো কোথায় হতে পারতো সেইখানে বলি যে আমাদের এই ঢাকার ট্রাফিক ব্যবস্থা দেখেন একটা দেশের রাজধানী শহরে এই রকম যুদ্ধ অবস্থায় তো এরকম ট্রাফিক ব্যবস্থা থাকে না এই যে মেশিন রিক্সাগুলো ভয়াবহ এটা তো মানে মানে কিলার হিসেবে আবির্ভূত হয়েছে এখন এইটা থামাতেই পারছে না আমরা যদি বাসের রং টার্ম দেখেন একটা দেশে এরকম হয় অনেক দিন ধরে আমরা শুনছি যে একটা কোম্পানির আওতায় এইটাকে আনা হবে যার খুশি সে ইনভেস্ট করবে যে বাস কখনো অ্যাব্রোথাবোভাবে দাঁড়াবে না একটার পিছনে আর একটা থাকবে যে কোনো উন্নত দেশে যেভাবে হয় যে একই কোম্পানির ওখান থেকে যে প্রফিট হবে তার শেয়ারও নিজ চলে যাবে এইটুকু আমরা করতে পারি নাই মানে এরা খালি বিদেশ ভ্রমণ নিয়ে ব্যস্ত আছে এরপর আসেন ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমিশন পুলিশের অপরাধ পুলিশ তদন্ত করবে না এটা নিয়ে কত আলোচনা হয়েছে এই জায়গাটায় তো আমরা বুঝতে পারি নাই সশস্ত্র বাহিনীতে সেই উনিশশো এগারো সালের আইনটা উনিশশো সালে সেইটাকে বলা হলো এই বা সালের আইনটা পাকিস্তান আইনটা আমরা চালাচ্ছি এখানে কোনো এপিলেট ফর্ম নাই সেনাবাহিনীতে যাদেরকে বিচার করা হয় তাদের শুধু একটা রিভিউ ফর্ম আছে তাহলে ইন্ডিয়ার মতো জায়গায় ইউকে সব জায়গায় কিন্তু এপিলেট ফর্ম আছে কারণ সাংবিধানিক অধিকার আপনি কোনোভাবে তার রহিত করতে পারবেন না সিম্পলি সশস্ত্র বাহিনীতে চাকরি করার জন্য তারা সেকেন্ড ক্লাস নাগরিক হয়ে যায় এখানে অনেকেই ভিক্টিমেজ হয় স্পেশালি গত পনেরো বছরে অনেকে ভিক্টিমেজ হয়েছে শুধু ওই পরিবার এখন এখন জাস্ট যেটা আপনি প্রসঙ্গটা তুলে এবং এখন যা হচ্ছে সশস্ত্র বাহিনীর এই যে কয়েকজনকে কয়েকজনের বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদেরকে আদালতে নেওয়া বা তাদেরকে সেনা হেফাজতে রাখা নিয়ে যে বিতর্ক এর নিষ্পত্তি এবং সেনাবাহিনীকে ঘিরেও নানা মহল থেকে নানা রকম সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের আলোচনা বিতর্ক তৈরি করবার চেষ্টা বা সেটা জারি আছে আমি আমি জিল্লুর ভাই এখনও বলব যে যাকে সমালোচনা করুক প্রথম কথা হলো যে ন্যাশনাল প্রতিষ্ঠান সশস্ত্র বাহিনীকে নিয়ে পৃথিবীর কোথাও পাবেন না এইভাবে মানুষ সমালোচনা করে আপনার টার্গিল যুদ্ধে একজন লেফটেন্যান্ট মারা গেছিলো সেই লেফটেন্যান্টের পক্ষে সমস্ত জাতি দাঁড়িয়ে গেল ইন্ডিয়া পাকিস্তানে একই জিনিস ঘটে সেনাবাহিনীর কিছু সদস্য অপরাধ করতে পারে তাদের বিচার তো সেনাবাহিনীর অফিসাররা সেনাবাহিনীর সদস্যের সবচেয়ে আগে চায় আমি তো সবচেয়ে বড় ভোকাল সো এই যে একটা জাতি গঠন হয় নাই সেটা একটা সবচেয়ে বড় সিমটম যে সুযোগ পেলে রাম শ্যাম যদু মধু টাকমাতালা এরা মানে একদম যা খুশি তাই ফেলে খাইয়ে ফেলবে শেষ করে ফেলবে ডিস্ট্রয় করে ফেলবে কারণ ওই যে জাতি গঠন নাই এই জন্য দরকার কম্পালসারি মিলিটারি ট্রেনিং আমাদের জিও পলিটিক্যাল লোকেশন এবং যে রাজনৈতিক পরিস্থিতি জাতিকে আপনার সংহতি একটা সংহতিপূর্ণ জাতি করতে হলে একটা ইন্টেগ্রেটেড জাতি করতে হলে এবং বাংলাদেশের প্রতিরক্ষার জন্য এইটা অন্য কোনো সুযোগ পেলে দুই আলোচনা অফেন্স হয়েছে যারা ডাইরেক্ট অফেন্স ঘটিয়েছে আর যারা রেস্ট টেনে নিয়েছে এরকম এক্সাম্পল আছে মনে করেন ঘটনা ঘটছে সব আকবর যে পালাই গেছে সেই সময় ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ঘটনা তখন ঘটেছে কিন্তু পরবর্তীতে যারা এখানে পুষ্টিং এসেছে তাদের তাকে রিলিজ করারও ক্ষমতা ছিল না তারা তাকে পিকআপও করে নাই আইনের ভাষায় তার কিন্তু একটা স্ট্রিয়া নাই ম্যানস্ট্রিয়া নাই এখন আপনি জানেন যে আকবরের একটা ইন্টারভিউ হয়েছিল ঘুম কমিশনের চেয়ারম্যানের সাথে সেইখানে সে বলেছে যে আমি প্রধানমন্ত্রীকে হুম্মম কাদের সম্বন্ধে বলেছি প্রধানমন্ত্রী বলেছে পরে দেখবো তাহলে তার এটা তাহলে এটা কে ঘটিছে ঘটাইছে প্রধানমন্ত্রী নিজে এবং তার এক এবং যে কয়জন পালাইয়ে গেছে দোজ আর দ্য প্রিন্সিপাল অফেন্ডার্স আর যারা পালায় নাই এরা হলো ওই যে পরের এসে ঠিক আছে আমাকে পোস্টিং দেশে আমি পিক আপও করিনি না আমার সারওয়ার অথরিটি ছিল না তাহলে এইখানে কিন্তু ওই দক্ষিণ আফ্রিকার যে রিকনসিলেশন প্রসেসটা এমন কোনো কাজ করা উচিত হবে না জাতি ফার্দার বিভক্ত হয়ে পড়ে সেনাবাহিনী বিভক্ত হয়ে পড়ে সেনাবাহিনী বিভক্ত হলে জাতি বিভক্ত হলে ইন্ডিয়ান পারপাস সার্ভাই রয়্যাল পারপস সার্ভাই এই জন্য দিস ইজ এ ভেরি চ্যালেঞ্জিং টাস্ক এই আমি আমার নিজের ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলেছি যে যারা আর্মি অ্যাক্ট অনুযায়ী যাদেরকে এখন অ্যাটাস্ট করা হয়েছে তাদেরকে একাধিক ফর্ম থাকে বিচারের তাকে কোর্ট মার্শালও করা যায় করা যায় আমার মেয়ার একটা অপিনিয়ন রেখেছি কেন আমি বললাম সেনাবাহিনীর একটা সেন্টিমেন্ট আছে সেই সেন্টিমেন্টটাকে অনার করতে হবে সেনাবাহিনী দেখতে চায় তার বিচার তারাই করবে এবং কোর্ট মার্শালে বিচার করা হয় আর কোর্ট মার্শালকেই বলা হয় ক্যাঙ্গারু কোর্ট তো সেইখানে এইটা আর এই যে আইসিটি যে সর্বশেষ অ্যামেন্ডমেন্টটা বলছে এটা নিয়ে হিউজ কন্ট্রোভার্সি হবে যে আপনি বিচার শুরু করার আগে তার সমস্ত বেনিফিট লয়ের প্রিন্সিপাল হলো এভরিবডি হ্যাজ টু বি কনসিডার্ড ইনোসেন্ট আনটিল অ্যান্ড আনলেস কনভিক্টেড বাই এ কম্পিটেন্ট কোর্ট সো আপনি এটা সংবিধান এবং সংবিধানের আইল সর্বোচ্চ আইন সো এটা নিয়ে ভবিষ্যতে কিন্তু অনেক কিছু হবে সেই জন্য আমি বলছি যে সেনাবাহিনীর অফিসাররা এবং জোয়ানরা দুই সেট আইন যেটা করা হয়েছে বা সংশোধন তার সংসদের মধ্য দিয়ে করা হয় করা হয় না এবং এইটা যদি রেটিফাইড না হয় তখন আরেকটা ইস্যু আসবে আমি বলি যে সেনা সদস্যরা কিন্তু দুই সেট লয়ের আওতায় দুই সেট একটা হলো সেনা আইন আর একটা হলো দেশের নর্মাল আইন সিভিল সিটিজেন শুধু একটা আইনে তাহলে সেনা আইন অনুযায়ী যখন কারোর প্রতি অভিযোগ আসে তাকে অ্যাটাস্ট করা হয় টু ফেসিলিটেট দেয়ার ট্রায়াল এইটা যে অনেকে না জেনে বলে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা টাইম শুরুই হয় না চব্বিশ ঘন্টা হল তারা যখন পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে তখন থেকে তবে এই ডিবেটটাও সরকারের নিষ্পত্তি করা দরকার এর ভিতরে এই আশঙ্কা আছে কি না যে এই ইস্যুকে সামনে এনে আবার ওই যে ভোটকে বিলম্বিত করা আবার স্বাধীনতার সাথে আমি একমত ওদের ওরা এখন সরে যেতে চাচ্ছে